নমস্কার বন্ধুরা, আমি সুকান্ত হালদার। আজকের আরও একটা সুন্দর ভিডিওতে আপনাকে স্বাগত। আপনি যদি এই তিনটি বিষয় না জানেন তাহলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত আপনি শেয়ার বাজারে বিনিয়োগ করে লস করবেন। কি এই তিনটি বিষয়? প্রথম হচ্ছে কিভাবে আমরা শেয়ার বাছাই করব এটা জানা। এই বিষয়ে আমার অনেক ভিডিও রয়েছে, আমার প্লেলিস্টে গিয়ে আপনারা সেই ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন মোটামুটি কিভাবে শেয়ার বাছাই করতে হয়, অবশ্যই লং টার্মের জন্য। এবং দ্বিতীয় পয়েন্ট হচ্ছে শেয়ারের প্রাইসটা জানা। প্রাইসটা জানা মানে এটা নয় যে মার্কেটে কী দাম আছে সেটা জানা, সেটা তো আমাদের সবার সামনেই রয়েছে। আমাদেরকে এটা বুঝতে হবে যে বর্তমানে শেয়ারের যে দামটা রয়েছে এটা সঠিক দামে আছে তো, মানে আমরা কম দামে কিনছি তো, বেশি দামে কিনে ফেলছি না তো। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্ট। দেখুন বন্ধুরা, আমরা যখন বাজারে যাই, বাজারে আলু, পটল, মূলো, এমনকি জামা কাপড় যে কোনো জিনিস যখন আমরা কিনতে যাই তখন আমরা সেই জিনিসটা দেখা মাত্রই আমাদের মনের মধ্যে একটা দাম চলে আসে, যেটা আমরা মোটামুটি আইডিয়া করে নিই যে এই জিনিসটার এরকম দাম হতে পারে। তারপর আমরা সেই জিনিসগুলোর দাম দর করি। কিন্তু শেয়ার বাজারে এরকম কিন্তু হয় না। শেয়ার বাজারে আমরা বুঝতে পারি না যে শেয়ারটার সঠিক দাম কোনটা। তাই বন্ধুরা, এই বিষয়ে আমার নির্দিষ্ট এই ভিডিওটা করা রয়েছে। এই ভিডিওটা দেখলে আপনারা মোটামুটি বুঝতে পারবেন যে একটা শেয়ারের ফেয়ার ভ্যালু কীভাবে বের করতে হয়। তাই এই ভিডিওটা আমি বলবো আজকের এই ভিডিওটা দেখার পর আপনারা এই ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে দ্বিতীয় পয়েন্টও গেল। তৃতীয় পয়েন্টও যেটা সবথেকে গুরুত্বপূর্ণ। দেখুন বন্ধুরা, এই দুটো পয়েন্টও মানে আগের দুটো পয়েন্টের উত্তর আপনার যদি নাও জানা থাকে এবং আপনি যদি লং টার্মের জন্য বিনিয়োগ করেন তাহলে আপনি এখানে কিন্তু বেঁচে যেতে পারেন। কিন্তু তৃতীয় পয়েন্টের উত্তর যদি আপনার না জানা থাকে তাহলে আমি একশো পার্সেন্ট নিশ্চিত আপনি লস করবেন। তৃতীয় পয়েন্টটা কি? তৃতীয় পয়েন্টটা হচ্ছে আমরা কোনো শেয়ার কখন বিক্রি করব। দেখুন বন্ধুরা, ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে যে ভিডিওগুলোতে আপনাকে বলা হয় যে শেয়ারের কোন বিষয়গুলো দেখে শেয়ার কিনতে হবে, কিন্তু খুব কম ভিডিও বা ভিডিও নেই বললেই চলে এরকম রয়েছে যেগুলোতে আপনি দেখতে পাবেন যে শেয়ার কখন বিক্রি করতে হবে এই বিষয়ে বলা রয়েছে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যাতে আপনারা বুঝতে পারেন যে একটা শেয়ারকে আমরা কখন সেল করব বা কখন বিক্রি করব। বন্ধুরা, ভিডিওটা যদি শেষ অবধি ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই বলবো আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং এই বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যখন ভিডিওগুলো পোস্ট করব তখন সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। আমি আপনাদেরকে পাঁচটি কারণের কথা বলবো যে পাঁচটি কারণে আপনি যে কোনো শেয়ার বিক্রি করবেন। এর মধ্যে প্রথম কারণ প্রথম কারণ হচ্ছে আপনি যে কারণে সেই শেয়ারে বিনিয়োগ করেছেন যদি সেই কারণটাই না থাকে তাহলে আপনি সেই শেয়ার বিক্রি করবেন। এবার প্রশ্ন হচ্ছে কারণ আবার কী জিনিস?
দেখুন বন্ধুরা, আমরা অনেক সময় এমন কোনো কোম্পানিতে বিনিয়োগ করি যে কোম্পানির হয়তো ম্যানেজার চেঞ্জ হয়েছে বা ম্যানেজমেন্ট চেঞ্জ হয়েছে। এই ম্যানেজমেন্ট চেঞ্জ হওয়ার জন্য অনেক সময় আমরা অনেক শেয়ারে বিনিয়োগ করি, যেমন আইডিএফসি ফার্স্ট ব্যাংকের ক্ষেত্রে অনেকে এটা করেছে। এছাড়াও আমরা অনেক সময় রেভিনিউ গ্রোথ দেখি, সেগুলো দেখে অনেক সময় বিনিয়োগ করি এবং যখন সেই রেভিনিউ গ্রোথটা আস্তে আস্তে কমে যাবে তখন আপনাকে এই সিদ্ধান্তটা নিতে হতে পারে। এটা হচ্ছে এক নম্বর কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে সরকারের মনোভাব। আপনাকে পরপর দু তিনটি বাজেট সরকার কীরকম কী বলছে এগুলোকে দেখতে হবে এবং আপনাকে এটাকে আইডিয়া করতে হবে যে সরকার কোন সেক্টরটাকে নিচে নামানোর চেষ্টা করছে। বর্তমানে আমরা যেমন দেখেছি গ্যাম্বলিং ইন্ডাস্ট্রিকে একরকম ধ্বংসের দিকে ঠেলে দিয়েছে ভারতের বর্তমানে বিজেপি সরকার। তাই গ্যাম্বলিং ইন্ডাস্ট্রির অনেক শেয়ারের দাম লাস্ট দেড় দু বছর ধরে অনেকটা নিচে নেমে গেছে। যেমন ধরুন ডেল্টা কর্পোরেশন, আমরা দেখেছি বাজেটে একসময় অ্যানাউন্স করা হয়েছিল যে তিরিশ পার্সেন্ট ট্যাক্স লাগবে যারা গ্যাম্বলিং খেলে তাদের জন্য। এটা অ্যানাউন্স করার পর থেকে এই সমস্ত শেয়ারগুলোর দাম হুটহাট করে নিচে নেমে যায়। তাই এটা আপনাকে মাথায় রাখতে হবে যে যে সরকার কোন সেক্টরকে নিচে নামানোর চেষ্টা করছে এবং কোন সেক্টরকে উপরে তোলার চেষ্টা করছে, এই জিনিসটা আপনাকে দেখতে হবে, তারপর আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। তৃতীয় কারণ হচ্ছে এক্সট্রা অর্ডিনারি রিটার্ন। আমরা বর্তমানে পিএসইউ সেক্টরের দেখতে পাচ্ছি প্রচুর শেয়ার মানে অভাবনীয় রিটার্ন দিচ্ছে, দুশো পার্সেন্ট, তিনশো পার্সেন্ট, চারশো পার্সেন্ট করে রিটার্ন দিয়ে দিয়েছে লাস্ট এক দেড় বছরে, যেগুলো একটা এক্সট্রা অর্ডিনারি রিটার্ন বলা যায়। দেখুন বন্ধুরা, শেয়ার বাজারের ইতিহাস আমাদেরকে এটাই বলে যে সেই কোম্পানি বা সেই শেয়ার তাদের রেভিনিউ গ্রোথ যেভাবে বাড়ে বা তাদের প্রফিট যেভাবে বাড়ে, ঠিক সেটাকেই ভারসাম্য করে তাদের শেয়ারের দামও সেরকমই বাড়ে। এটা হচ্ছে শেয়ার বাজারের ইতিহাস আমাদেরকে যেটা বলে সেটা বললাম। কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পিএসইউ সেক্টরের প্রচুর শেয়ারের দাম আমি দেখতে পাচ্ছি লাস্ট এক দেড় বছরে প্রায় দুশো পার্সেন্ট তিনশো পার্সেন্ট করে রিটার্ন দিয়েছে। কিন্তু আমি যখন দেখতে যাই সেই কোম্পানিগুলো কীরকম প্রফিট করেছে, কীরকম রেভিনিউ জেনারেট করেছে, তখন গিয়ে দেখি বেশিরভাগ কোম্পানি এখানে লস করছে, প্রফিট তো নেয়, নিচের দিকে নামছে, নেগেটিভ প্রফিট। এরকম কোম্পানিতে যদি শেয়ারের দাম দেড়শো পার্সেন্ট দুশো পার্সেন্ট উপরে চলে যায় তখন এটা আমাদেরকে একটু ভাবতেই হবে। তাই এটাও একটা কারণ। এই ধরনের কিন্তু হয় না বেশিরভাগ ক্ষেত্রে। যদি শেয়ারের দাম এইভাবে বেড়েও যায় পরবর্তীকালে সেই শেয়ারগুলোর দাম অবশ্যই নিচের দিকে নামবে এবং ভালো রকম নিচে নামবে। তাই আপনার যদি এরকম কোনো শেয়ার থেকে থাকে আপনার পোর্টফোলিওতে, তাহলে একবার ভেবে দেখুন, এটা আপনার জন্য অবশ্যই বিক্রি করার সময়। লাভ যা নিয়েছেন নিয়েছেন, এবার আপনি যদি বিক্রি করে বেরিয়ে আসতে পারেন তাহলে লাভটা আপনার ঘরে তুলতে পারবেন। এই ধরনের কোম্পানিতে আপনার এখনও যদি বিনিয়োগ করা থাকে তাহলে অবশ্যই এটা একটা চিন্তার বিষয়।
চতুর্থ যে কারণে আপনি আপনার শেয়ার বিক্রি করবেন সেটা হচ্ছে আপনার কাছে আরও ভালো অপশান রয়েছে যেখানে বিনিয়োগ করে আপনি হয়তো বেশ ভালো রিটার্ন পেতে পারেন। এরকম যদি অপশান আপনার কাছে থাকে তাহলে আপনি অন্য কোনো শেয়ার বিক্রি করে আপনি সেই নতুন শেয়ারে বিনিয়োগ করতে পারেন। দেখুন বন্ধুরা, নতুন শেয়ার মানে আমি এটা বলছি না যে আপনি হাই রিস্কি কোনো শেয়ারে বিনিয়োগ করবেন। আপনি অবশ্যই চেষ্টা করবেন এমন একটা সেক্টরে বিনিয়োগ করতে যে সেক্টরের ভবিষ্যতে প্রচুর গ্রোথ রয়েছে। এই ধরনের সেক্টর আপনাদেরকে খুঁজতে হবে। তাই এরকম যদি একটা সেক্টরে আপনি ভালো কোম্পানি পেয়ে যান তখন আপনি হয়তো অর্ডিনারি কোনো একটা কোম্পানির শেয়ার বিক্রি করে আপনি সেই ভালো শেয়ারটা কিনতে পারেন। এটাও একটা কারণ, আপনি এই কারণেও আপনার শেয়ার বিক্রি করতে পারেন। তবে সবার শেষ যে কারণটার কথা বলবো এবং যে কারণে আমি মূলত বেশিরভাগ সময় শেয়ার বিক্রি করি সেটা হচ্ছে ইমার্জেন্সি আপনার যদি কোনো টাকার দরকার হয় তাহলে আপনি আপনার শেয়ার বিক্রি করতে পারেন, যেটা আমি করি। আমার হয়তো ইমার্জেন্সি কোনো সময় টাকার দরকার হয়, তখন অল্প কিছু শেয়ার বিক্রি করে সেই টাকাটা নিয়ে আমি আমার কাজটা চালাতে পারি। তাই আপনার হঠাৎ করেই যদি এমার্জেন্সি টাকার প্রয়োজন হয় তখন আপনি সেই শেয়ার বিক্রি করতে পারেন। এটা হচ্ছে সবার শেষ কারণ। এছাড়া আপনি কখনোই আপনার ভালো কোম্পানির শেয়ার বিক্রি করবেন না। দেখুন বন্ধুরা, শেয়ার কেনার আগে আমাদেরকে সেই শেয়ারের ফান্ডামেন্টালগুলো দেখতে হবে, তারপর ভালোভাবে অ্যানালিসিস করে তারপর বিনিয়োগ করতে হবে। শেয়ার কেনার পর কখন বিক্রি করব, কত লাভ হলে বিক্রি করব, এই চিন্তা ভাবনা করলে হবে না। আমরা যদি এই পাঁচটা কারণ ঠিক করে তারপর শেয়ার বিক্রি করতে পারি তাহলে আমার ব্যক্তিগতভাবে মনে হয় লং টার্মে আপনি আপনার শেয়ারের পোর্টফোলিও থেকে ভালো রিটার্ন পেতে পারেন। বন্ধুরা, আরও একবার বলবো, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন। আজকের মতো এখানেই শেষ করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।